রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি একা শুধু সৃষ্টি হয়েছেন বা ওই নূর থেকে এসেছেন তা নয়, যেটা ইমাম আবুল বারাকাত হেবাতুল্লাহ বিন মুসা হতে রওয়ায়াত করেছেন, ইমাম কাজী আবুল মুজাফফর বিন ইব্রাহিম হতে রওয়ায়াত করেছেন, আবার আবুল হাসান মুহাম্মদ বিন মুসা হতে রওয়ায়াত করেছেন, আবার ইবনুল ফারহান হতে রওয়ায়াত করেছেন, কাজী মুহাম্মদ বিন রওয়ায়াত করেছেন, লাবিব সাঈদ হতে রওয়ায়াত আছে, তিনি আবার আলা বিন আব্দুর রহমান হতে রওয়ায়াত করেছেন, আবার আব্দুর রহমান হতে আবু হুরায়রা রওয়ায়াত করেছেন, যেটা মাওয়াদ্দাতুল কুরবা ফি ফাজাইলে আলে আবা এই কিতাবের মধ্যে এনেছেন। এই মাওয়াদ্দাতুল কুরবা এই কিতাবের দুই শত এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইয়া নবিউল মাওয়াদ্দাত কিতাবের মধ্যে সাত পৃষ্ঠার ভিতরে এসেছে। তাফসিরে হায়দারিতে এসেছেন, যেটা মাওলা আলী লিখেছেন। কি নাম বললাম? তাফসিরে হায়দারি, যেটা মাওলা আলীর লেখা। তাফসিরে হায়দারির একশত বিরানব্বই একশত তিরানব্বই পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম জয়নুল আবেদিন হতে রওয়ায়াত আছে, রসুল করিম আরো বিস্তারিত বলেছেন। এছাড়াও আবুল কাসিম আব্দুল করিম ইবনে মুহাম্মদ ইবনে আবুল করিম রফাই রওয়ায়াত করেছেন। আবার আর জুহুল আর জাহুল মাতালেব কিতাবের চারশত একষট্টি পৃষ্ঠায় রওয়ায়াত করেছেন। এছাড়াও ইয়া আর রিয়াজুন নাদারা কিতাবের দ্বিতীয় খণ্ড একশত চৌষট্টি পৃষ্ঠার মধ্যে এনেছেন। হযরতে আদম আলাইহিস সালাম বলেন যে আমি আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেন, আমার মধ্যে যখন নূরে মুহাম্মাদি দেন, তখন আমি আরশে আজিমে দেখি পাঁচটা জিসমে আতাহার, পাঁচটা দেহ মুবারক রুকু জানু অবস্থায় আছে। আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ এনারা কারা যারা আমার আগে আপনি আদম সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না, তোমার আগে আমি কোনো আদম সৃষ্টি করি নাই। আদম মানে মাটির মানুষ, আমি তোমার আগে কোনো আদম সৃষ্টি করি নাই। তো আদম আলাইহিস সালাম বলেন, ইনাদের দেখতে আমাদের মতো আমার মতো দেখা যায়, দুইটা চোখ মুবারক আছে, দুইটা হাত মুবারক আছে, দুইটা পা মুবারক আছে, কান মুবারক আছে, দুইটা নাক মুবারক আছে, মাথা মুবারক আছে, পুরো আকৃতি তো আমি আদম আলাইহিস সালামের মতো। আল্লাহ তাআলা বলেন, শোনো, এনারা তোমার আকৃতিতে এসেছে আদম সন্তানকে হেদায়েত করার জন্য, কিন্তু এনারা বাট not আদম, এনারা আদম নয়, আমি আল্লাহ তাআলা আদমের আকৃতিতে এনাদেরকে এনেছি আমার জাতি নূর থেকে, এই জন্য যে আদম সন্তানকে হেদায়েত করার জন্য। আল্লাহ তাআলা বলেন, শোনো, আনা মেহমুদ ওয়া হুয়া মুহাম্মদ, আমার নাম হচ্ছে, আমার নাম মাহমুদ, সেখান থেকে মুহাম্মদকে এনেছি। আমার নাম আলম, সেখান থেকে আলীকে এনেছি। আমার নাম ফাতির, সেখান থেকে ফাতিমাকে এনেছি। আমার নাম ইহসান, সেখান থেকে হাসানকে এনেছি। আমার নাম মুহসিন, সেখান থেকে ইমাম হুসাইন হযরত আলী মাকাম শহীদ কারবালা মজলুম কারবালা ইমাম হুসাইনকে এনেছি। শোনো, এনাদেরকে আমি আল্লাহ তাআলা আমার জাতি নূর থেকে এনেছি। এনারা আমি আল্লাহ পাকের জাতি নূর, নূরে খোদা থেকে এনাদেরকে এনেছি। আল্লাহ তাআলা এই পাকে পাঞ্জাতুন পাকের পরিচয় করিয়ে দিলেন যে আল্লাহ তাআলা যখন কোনো কিছুই সৃষ্টি করেন নাই, সেই সময় নবী সরকারে দু আলম ইমামে ইমামে আলী আলাইহিস সালাম, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা, ইমামে হাসান আর ইমামে হুসাইন, এই পাক পাঞ্জাতুন পাককে আল্লাহ তাআলা আল্লাহ পাকের জাতি নূর থেকে সৃষ্টি করে আরশে আজিমে আরশে মুআল্লায় আল্লাহ তাআলা এনাদেরকে আদমের সুরাতে রেখে দিয়েছেন।